নমস্কার বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল তোমরা ঠিকই দেখেছ। একটা গুরুত্বপূর্ণ বিদেশিকে নিয়ে কিন্তু আপডেট শেয়ার করে রয়েছে। এর পাশাপাশি মোহনবাগান দল ন্যাশনাল টিমে দুটো প্লেয়ারকে কিন্তু টার্গেট করেছে। এই বিষয় নিয়ে কিন্তু আপডেট রয়েছে। প্রথমেই যে আপডেট শেয়ার করব, ইন্ডিয়ান ন্যাশনাল টিমের বর্তমান স্কোয়াডে রয়েছেন মেহতাব সিং এবং অভিষেক সিং। তো এই দুই ফুটবলারকে আগামী মরশুমের জন্য মোহনবাগান দল টার্গেট করেছে বা নজরে রয়েছে, এটা তো তোমরা আগে শুনেছ। এখন যে খবরটা শোনা যাচ্ছে, তাদের সাথে কিন্তু কথাবার্তা বলা শুরু করে দিয়েছে। দুই প্লেয়ারের বর্তমান যে দল, সেই দলের সঙ্গে এক বছরের চুক্তি রয়েছে এখনও। তো সেখান থেকে তাদেরকে নেওয়ার জন্য একটা ট্রান্সফার ফি দিতে হবে। কিন্তু মোহনবাগান দলের একটা চিন্তাভাবনা রয়েছে, যদি তাদেরকে নিতে হয় মোটা টাকার ট্রান্সফার ফি দিয়ে নেবে না, একটা ঠিকঠাক ট্রান্সফার ফি দিয়ে তাদেরকে দলে আনতে পারে মোহনবাগান দল, এমনই তাদের চিন্তাভাবনা রয়েছে। কিন্তু ট্রান্সফার ফিতে নিতে হবে এরকম একটা চিন্তাভাবনা রয়েছে। কিন্তু ওই যে বললাম, মোটা টাকার ট্রান্সফার ফি দিতে একদমই রাজি নয় মোহনবাগান দল। তো এই দুই ফুটবলারকে টার্গেট করে রেখেছে মোহনবাগান দল ব্যাকআপ প্লেয়ার হিসেবে দরকার, যেখানে শুভাশিস বোসের ৩০ বছর বয়স হয়ে গেছে, তো তাদের একটা ব্যাকআপ তো দরকার রয়েছে, যেখানে রাইট ব্যাক লেফট ব্যাক পজিশনে অভিষেক খেলতে পারে। আর ডিফেন্স এর ক্ষেত্রে টম আলড্রেড, আলবার্তো রদ্রিগেজ, দীপেন্দু থাকার পাশাপাশি যদি ন্যাশনাল টিমের খেলা মেহতাব সিংকেও যদি মোহনবাগান তুলে নিতে পারে, তাহলে আগামী মরশুমের জন্য সেরা দল হবেই। তার পাশাপাশি ACL 2 এর যে লক্ষ্যটি রয়েছে, সেখানে মোহনবাগান দল ভালো একটা রেজাল্ট করবে। এবার যে আপডেটটা শেয়ার করব সেটা হল তোমাদের পছন্দের বিদেশি ফুটবলারকে নিয়ে। পছন্দ ফুটবলারটি হলেন গ্রেগ স্টুয়ার্ট। এই গ্রেগ স্টুয়ার্ট মাঠের অন্যতম সেরা ফুটবলার। যথেষ্ট সেরা পারফরম্যান্স কিন্তু তিনি তুলে ধরেছেন। চোট আঘাত বাদ দিলে এই সিজন একদমই তার মন্দ ছিল না, যথেষ্ট ভালো খেলেছে। তো এই গ্রেগ স্টুয়ার্টের সাথে এই মে মাসে কিন্তু গিয়ে তার চুক্তি শেষ হয়ে যাচ্ছে। চুক্তি শেষ হয়ে গেলে অবশ্যই মোহনবাগান দল তাকে নিয়ে কি সিদ্ধান্ত নেবে সেটা কিন্তু এখন অবধি জানা যায়নি। ধীরে চলো নীতি মেনেই কিন্তু স্টুয়ার্ট এগোচ্ছে। এখন কিন্তু চুক্তি নিয়ে মোহনবাগান দলের সাথে কোনো রকম কথা বলতে রাজি নয় স্টুয়ার্ট। তিনি আগে এই মরশুমটি শেষ করবেন, তারপর এক মাস ছুটি কাটাবেন, তারপর মোহনবাগান ম্যানেজমেন্টের সাথে কথাবার্তা বলবেন। যদি মোহনবাগান দল মনে করে তাকে রাখবে, তাহলে মোহনবাগান দলেই থাকবে। ভারতের অন্য কোনো ক্লাবে কিন্তু তিনি খেলবেন না, নেক্সট সিজন ISL খেলবেন না। যদি খেলে তাহলে মোহনবাগান দলের হয়ে খেলবে, এইরকমই তার চিন্তা ভাবনা রয়েছে। সেটা নিয়ে তো অবশ্যই বসবেন। আর যদি মোহনবাগান দল তাকে না রাখে, সে তার নিজের দেশের লিগের কোনো একটি ক্লাবে তিনি সই করে নেবেন। মানে এর আগে আমরা দেখেছি মুম্বাই সিটি FC দল থেকে সে তার নিজের পুরনো দলে ফিরে গেছিলেন, সেখান থেকে মোহনবাগান দলের অফার পেয়ে ISL-এ কামব্যাক হয়েছে।
আবার যদি তাকে ফিরে যেতে হয় তাহলে সে নিজের দেশে ফিরে যাবেন। আর যদি ভারতে থেকে খেলতে হয় তাহলে মোহনবাগান দলের হয়ে খেলবে। এখন সিদ্ধান্ত মোহনবাগান ম্যানেজমেন্ট এর উপরেই রয়েছে তারা কি করবে। তোমাদের মতামত অবশ্যই জানতে চাইব যে গ্রেগ স্টুয়ার্ট মোহনবাগান তাহলে থাকুক নাকি না থাকুক, অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের মতামতটা জানিয়ে দেবেন।